হলো আমি গতবার চাষ করে বুঝেছিলাম না, মায়ের খাইছিলাম। এবার আর সেই চাষ যশোর যে শিখিয়ে আসিয়ে এবার আর করেছি আল্লাহর রহমতে দশ শতক জমিতেই আমার পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে, আরও গাছ এখনও রয়েছে। আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত আমি বেচবো আরও। এ পর্যন্ত যাওয়াই আজকেও ধরো এই যে প্রায় তিরিশ কেজি কাটিছি, এই তিরিশ কেজি নিয়ে আটে চলে যাওয়ানে কিছু ষাট টাকা কেজি বেচ পানে, কিছু চল্লিশ টাকা কেজি কেজি বেচ পানে হাতে খাই।
আপনার দেখা দেখি কি এই গ্রামে আর কেউ চাষ করতেছে?
আমার দেখা দেখি আরও দুইজনে চাষ করিছে, তিনজনে চাষ করিছে। একজন করিছে হলো ছয় শতক, একজন করিছে দশ শতক, আর একজন করিছে পাঁচ শতক। এরা চাষ করে আমার সাথে পাল্লা দিয়ে এরা চাষ করতেছে। এগারো আল্লাহর রহমতে আমার চেয়ে ওইগার দ্বিগুণ ফলন হচ্ছে, আমার তাও হচ্ছে। গড়ে আমার কাছ থেকে সব বুদ্ধি শুদ্ধি নিচ্ছে, কি দেখি হলি ভালো হবে না, আমি তাকার বুদ্ধি শুদ্ধি দিচ্ছি, তারা সেইভাবে চাষ করতেছে। আমার চাষ করা দেহে আরও চার পাঁচজন আমার কাছে চারা নিতে আইছে, তারা আল্লাহ বাঁচায় রাখলি তাকার এই সামনের শোন আমাকে সাথে আবার চাষে লাগবি। আমরা কইছি যে আমরা বীজ দিবা, চারা দিবানে, তোমরা নিয়ে লাগাবা, আমরা পদ্ধতি বাড়িয়ে দিবানে। কি দেখি দিতে হয়, ওষুধ পানি সার মাটি সব কিছুর তারা মনে করে এই চার পাঁচজনের চাষ আরও করবি।
আপনাদের গ্রামে মোট কতটুক জমিতে চাষ হচ্ছে?
আমাদের গ্রামে আমি যে চারজনের কথা বললাম, আমার দিয়ে যে চারজনের কথা বললাম, এই চারজনে আমরা বিঘে দেড়েক জমি আমরা চাষের আওতায় নিয়ে আইছি, আর কিছু ছাড়িয়ে দিছি। গতবারে মার খেয়ে সেটা ছাড়িয়ে দিছি, আর এইবার আছে মনে হয় বিঘে আনেক মতো।